আপনি কি জানেন কোন ফল খেলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা থাকে? চাউলের পাত্রে কি রাখলে পোকা ধরবে না? ঘরে কোন রঙের আলো জ্বালিয়ে রাখলে মশা পালিয়ে যায়? ভাতের মধ্যে কি দিলে ভাত ঝরঝরে হয়? কোন প্রাণী বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথে মারা যায়?
এইরকম চমৎকার আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চাউলের পাত্রে কি রাখলে পোকা ধরবে না? অপশন এ ধনিয়া পাতা, বি নিম পাতা, সি পেঁয়াজ নাকি ডি রসুন? সঠিক উত্তর হলো অপশন বি নিম পাতা। ঘরে কোন রঙের আলো জ্বালিয়ে রাখলে মশা পালিয়ে যায়? অপশন এ হলুদ, বি লাল, সি নীল নাকি ডি সবুজ? সঠিক উত্তর হলো অপশন এ হলুদ। কোন ভিটামিন রান্না করার সময় নষ্ট হয়ে যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর হলো অপশন সি ভিটামিন সি। কোন প্রাণী বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথে মারা যায়? অপশন এ কচ্ছপ, বি বাদুড়, সি বিচ্ছু নাকি ডি মৌমাছি? সঠিক উত্তর হলো অপশন সি বিচ্ছু। কোন ফল নিয়মিত খেলে বয়সের চাপ পড়বে না? অপশন এ আঙ্গুর, বি ডালিম, সি কলা নাকি ডি কমলা? সঠিক উত্তর হলো অপশন বি ডালিম। মানব জাতির মধ্যে প্রথম হত্যাকাণ্ড প্রচলন করেন কে? Option A Kasem, B Zubair, C Habil নাকি ডি কাবিল? সঠিক উত্তর হলো অপশন ডি কাবিল। ভাতের মধ্যে কি দিলে ভাত ঝরঝরে হয়? অপশন এ লেবুর রস, বি লবঙ্গ, সি জিরা নাকি ডি তেজপাতা?
সঠিক উত্তর হলো অপশন এ লেবুর রস। কাঁচ কি দিয়ে তৈরি হয়? অপশন এ বালি, বি পাথর, সি মাটি, নাকি ডি কাগজ? সঠিক উত্তর হলো অপশন এ বালি। কোন ফল খেলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি? অপশন এ কমলা, বি আঙুর, সি আনারস, নাকি ডি কলা? সঠিক উত্তর হলো অপশন ডি কলা। কোন দেশের লোক স্বর্ণের টয়লেট ব্যবহার করে? Option A Bharat, B Saudi Arab, C Kuwait, নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তর হলো অপশন বি সৌদি আরব।